নমস্কার বন্ধুরা, Job Tutorial Academy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক স্বাগত। প্রিয় দর্শক বন্ধু, তোমরা দেখো গ্রামে গ্রামে আবারও নতুন করে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল। হ্যাঁ প্রিয় দর্শক বন্ধু, তোমরা প্রত্যেকে ঠিকই শুনেছ, চারটে গ্রামের তরফ থেকে একসঙ্গে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেছে। তাও আবার কোন পদের জন্য? সার্ভে টিম এই পদের জন্য নতুন করে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে চারটে গ্রাম পঞ্চায়েতে একসঙ্গে। চারটে গ্রামে কিন্তু একসঙ্গে কর্মী নিয়োগ করানো হবে। আর তোমাদের বয়স যদি 18 বছর হয়ে গিয়ে থাকে তাহলেই তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, তাও আবার ন্যূনতম শিক্ষাগত যোগ্যতায়। তোমাদের বলে রাখি এখানে কোন পদের জন্য নিয়োগ করানো হচ্ছে। এখানে VST অর্থাৎ ভেক্টর সার্ভে টিম এই পদের জন্য কিন্তু প্রার্থীদের নিয়োগ করানো হচ্ছে। এবার বলে রাখি, তোমরা যারা এখানে আবেদন করতে চাইছো, তোমাদের এখানে আবেদন করবার জন্য কিন্তু কোনো প্রকার আবেদন মূল্য প্রদান করতে হবে না। আর তোমাদের আবেদনটি করতে হবে 26/3/2025-এর মধ্যে। এখানে আবেদন করবার পর তোমাদের জন্য কোনো লিখিত পরীক্ষা অর্থাৎ রিটেন টেস্ট থাকছে না। এখানে তোমাদের সরাসরি ইন্টারভিউর মাধ্যমেই কিন্তু নিয়োগ করে নেওয়া হবে। আর আবেদন করবার জন্য এখানে কোনো প্রকার আবেদন মূল্যও কিন্তু তোমাদের যেহেতু লাগছে না, সেক্ষেত্রে বলতে পারি তোমরা যারা যোগ্য ক্যান্ডিডেট এখানে কিন্তু তোমরা আবেদনটি করে নিতে পারো 26/3/2025-এর মধ্যে। তার আগে তোমাদের জেনে নিতে হবে তোমরা এখানে কিভাবে আবেদন করবে, এখানে আবেদন পদ্ধতি কি আছে, বেতন পরিকাঠামো, শিক্ষাগত যোগ্যতা, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, বয়স সীমা, এখানে আবেদনটি কবে থেকেই বা শুরু হচ্ছে, কি পদ্ধতিতে সম্পূর্ণ আবেদনটা করবে, এই সব কিছু জেনে নেওয়ার জন্য তোমাদের কিন্তু আজকে পুরো ভিডিও সম্পূর্ণটাই খুব মনোযোগ সহকারে দেখতে হবে। আর চ্যানেলে যারা নতুন দর্শক বন্ধু, যারা প্রথম আজকে আমার এই ভিডিওটা দেখছো, তারা তোমাদের প্রতিটি ডিস্ট্রিক্টের প্রতিটি গ্রাম পঞ্চায়েতের জব আপডেট সম্পূর্ণ বিনামূল্যে নিজেদের ঘরে বসে পাওয়ার জন্য অবশ্যই কিন্তু তোমাদের একাডেমি Job Tutorial Academy একটা সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো তাহলে এবার আমরা তোমাদের প্রকাশিত হওয়া অফিসিয়াল বিজ্ঞপ্তিটা দেখিয়ে দিই। তোমরা প্রত্যেকে অনস্ক্রিনে প্রকাশিত হওয়া অফিসিয়াল বিজ্ঞপ্তিটা দেখতে পাচ্ছ। তোমরা দেখো এই নোটিশটা প্রকাশিত হয়েছে 18ই মার্চ 2025-এ। খুব রিসেন্ট একটি আপডেট, খুব রিসেন্ট কিন্তু এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তিটার যে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার সেটাও কিন্তু তোমরা প্রত্যেকে অনস্ক্রিনে দেখতে পাচ্ছ। তোমরা দেখো তোমাদের গ্রাম পঞ্চায়েত এলাকার যে প্রত্যেকটা গ্রাম আছে সেই প্রত্যেকটা গ্রাম মিলিয়ে 8 জন করে মেম্বার কিন্তু এখানে নিয়োগ করানো হচ্ছে। এখানে ভেক্টর সার্ভে টিম অর্থাৎ VST এই পদের জন্য কিন্তু নতুন করে কর্মী নিয়োগ করানো হচ্ছে তোমাদের নিজস্ব এলাকার গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে।
তোমরা দেখো, গ্রামে গ্রামে চারটি গ্রামের আন্ডারে কিন্তু একসঙ্গে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। গতকাল একটি আপডেট দিয়েছি যেখানে গ্রাম পঞ্চায়েতে নিয়োগ করা হচ্ছে পুরো একটি টিম, কিন্তু এভাবে একের পর এক নোটিশ কিন্তু প্রতিদিন প্রকাশিত হচ্ছে এক একটি বিডিও অফিস থেকে, যেখানে কিন্তু ন্যূনতম শিক্ষাগত যোগ্যতায় কর্মী নিয়োগ করা হচ্ছে সরাসরি ইন্টারভিউর ভিত্তিতে। যারা প্রিভিয়াস ভিডিওগুলো দেখোনি তারা অবশ্যই কিন্তু চ্যানেলে গিয়ে দেখে নেবে। ব্লক অফিস, এসডি অফিসের তরফ থেকে প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে কিন্তু আবারও নতুন করে কর্মী নিয়োগ করানো হচ্ছে। তো এখানে যে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তার জন্য নিচে একটি অ্যাপ্লিকেশান ফর্ম বেরিয়েছে। তোমাদের এখানে আবেদন করতে বলা হয়েছে যারা কিনা এখানে ইন্টারেস্টেড ক্যান্ডিডেট। তোমরা দেখো, application form for engagement in the post of member of VST। তো এখানে অ্যাপ্লিকেশানটি করবার জন্য সবার প্রথমে অ্যাপ্লিকেশান ফর্মটি তোমাদের ডাউনলোড করে নিতে হবে সুন্দর করে, তারপর নির্ভুলভাবে পূরণ করতে হবে। তেমন কিছুই এখানে নেই। আবেদন ফর্মটির মধ্যে কিছু ডকুমেন্টের লিস্ট দেওয়া রয়েছে। এই সমস্ত ডকুমেন্টগুলো তোমাদের কাছে রয়েছে কি না সেই সমস্ত ডকুমেন্টগুলির লিস্টের পাশে তোমরা টিক করে দেবে। ওপরে ফটো, নিচে সিগনেচার, যেদিন তোমরা ফর্মটি জমা করবে সেদিনকার ডেট এবং অ্যাড্রেসটা দিয়ে আবেদন ফর্মটি জমা করে দেবে 26শে মার্চ 2025-এর মধ্যে। তাহলে এখানে যে আবেদন প্রক্রিয়া এটা কিন্তু পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে যাবে। তো এখানে তোমাদের জন্য বলা হয়েছে, দেখো, যদি ক্যান্ডিডেট বেশি হয়, if more than one person will apply for a single vacant post, then educational qualification will be the main factor choose the best fit candidate. Official বিজ্ঞপ্তির মধ্যে বলা হয়েছে যদি একাধিক ক্যান্ডিডেট এখানে অ্যাপ্লাই করে তবেই কিন্তু তোমরা এখানে যারা আবেদন করবে তোমাদের আবেদন ফর্মের সঙ্গে যে এডুকেশান কোয়ালিফিকেশান সেটা কিন্তু দেখা হবে। আর যদি এখানে খুব কম সংখ্যক ক্যান্ডিডেট আবেদন করে তাহলে কিন্তু এডুকেশান কোয়ালিফিকেশান, শিক্ষাগত যোগ্যতা এখানে দেখা হবে না। তোমাদের এখানে সরাসরি ইন্টারভিউর জন্য ডাকা হবে এবং ইন্টারভিউর ওপর ভিত্তি করেই কিন্তু এখানে বাছাই করে ক্যান্ডিডেট নিয়োগ করে নেওয়া হবে। দুর্দান্ত একটা অপরচুনিটি তোমাদের প্রত্যেকের জন্য কিন্তু উঠে এসেছে, এটা তোমরা বলতেই পারো। এই অফিসিয়াল বিজ্ঞপ্তির মধ্যে আরও কিছু বলা হয়েছে, তোমরা দেখো, a short interview may be held after the primary selection will be communicated later. এখানে বলা হয়েছে একটা ছোট্ট ইন্টারভিউ নিতে পারে যদি প্রচুর সংখ্যক ক্যান্ডিডেট হয়ে থাকে। সেটি সিলেকশান করবে সেখানকার প্রাইমারি সিলেকশান কমিটি, এই সিলেকশানটা করবে। আর এখানে যে ইন্টারভিউর তারিখ এটা কিন্তু পরবর্তীতে এর যে অফিসিয়াল ওয়েবসাইট আছে এখানে কিন্তু জানিয়ে দেওয়া হবে।
এছাড়া তুমি যখন আবেদন ফর্মটা পূরণ করবে তখন আবেদন ফর্মের মধ্যে তুমি তোমার মোবাইল নাম্বারটা একদম সঠিকভাবে দেবে, সঠিকভাবে তোমার ইমেল আইডিটাও বসাবে এবং তোমার যে অ্যাড্রেসটি আছে সেটা কিন্তু আধার কার্ড দেখে একদম সঠিকভাবে বসাবে, কারণ ইন্টারভিউ কবে হবে সেটা কিন্তু তোমাদের মোবাইলে এসএমএসের মাধ্যমেও জানিয়ে দেওয়া হবে, এছাড়া ইমেল আইডিতে মেল করেও জানিয়ে দেওয়া হবে। আর ইন্টারভিউতে যদি সিলেক্ট হও তাহলে কিন্তু তোমার যে অফিসিয়াল অ্যাড্রেস আছে সেখানে কিন্তু তোমার কল লেটার পাঠানো হবে। প্রার্থীদের এখানে আবেদন করবার জন্য কি করতে হবে দেখো, রিসেন্ট তোলা কালার পাসপোর্ট সাইজের ফটো তোমাদের খুব ভালোভাবে আঠা দিয়ে লাগিয়ে দিতে হবে। আর সুন্দর করে দেখো এই যে লেখাগুলো রয়েছে এগুলো তোমরা পড়ে নেবে। তুমি এই যে ভেক্টর সার্ভে টিম এই পদের জন্য আবেদন করছো সেটা কি বিষয়, আবেদন করবার পর যদি তুমি চাকরিটা পাও এখানে তোমাদের কি কি কাজ করতে হতে পারে, সুন্দর করে সবার প্রথমে এগুলো একটু ভালোভাবে পড়ে নিতে হবে। আর তোমরা দেখো এই আবেদন ফর্মের মধ্যে সমস্ত ডকুমেন্টের লিস্ট করা আছে, কি কি ডকুমেন্ট এখানে লাগবে। এই সমস্ত ডকুমেন্টগুলির মধ্যে তোমাদের কি কি ডকুমেন্টগুলো রয়েছে, যে ডকুমেন্টগুলো রয়েছে তার পাশে তোমরা ইয়েস করে দেবে, আর যে ডকুমেন্টগুলো নেই তার পাশে তোমরা নো করবে। যে ডকুমেন্টগুলো আছে প্রত্যেকটা ডকুমেন্ট তোমরা জেরক্স করবে, প্রত্যেকটা ডকুমেন্টে তোমরা সেলফ অ্যাটাস্টেজ করবে। তারপর তোমরা দেখো এই আবেদন ফর্মের নিচে সুন্দরভাবে তোমরা অফিসিয়াল সিগনেচার করবে এবং ডেট এবং প্লেসটা বসিয়ে দেবে। তারপর তোমরা 26শে মার্চ 2025-এর মধ্যে নির্দিষ্ট ঠিকানায় আবেদন ফর্মটা জমা করে দিলে এখানে যে আবেদন প্রক্রিয়া এটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এবার তোমরা দেখে নাও এখানে তোমাদের কি কি ডকুমেন্ট অ্যাটাচ করতে হবে। তোমরা এবার অনস্ক্রিনটা দেখো, এই যে আবেদন ফর্ম এর মধ্যে বলা হয়েছে তোমাদের কি কি ডকুমেন্ট এখানে জেরক্স করে সেলফ অ্যাটাস্টেজ করে অ্যাটাচ করতে হবে। যে সমস্ত ডকুমেন্টগুলো তোমাদের কাছে রয়েছে অবশ্যই প্রত্যেকটা ডকুমেন্টের পাশে তোমরা ইয়েস লিখবে, আর যেগুলো নেই তোমরা নো লিখবে। সবার প্রথমে দেখো এপিক, এপিক মানে হচ্ছে ভোটার কার্ড। তোমাদের নিজস্ব এখানে কিন্তু ভোটার কার্ড জেরক্স করে সেলফ অ্যাটাস্টেজ করে ফর্মটির সাথে অ্যাটাচ করতে হবে। আর এই এপিকের পাশে তোমরা ইয়েস লিখে দেবে। এরকমভাবেই তোমাদের নিজস্ব আধার কার্ড জেরক্স করে সেলফ অ্যাটাস্টেজ করে ফর্মটির সাথে অ্যাটাচ করতে হবে। আধার কার্ডটির পাশে তোমরা ইয়েস করবে। এবার তোমরা 3 নম্বরে দেখো রেসিডেন্সিয়াল সার্টিফিকেট ইস্যুড বাই প্রধান অথবা এনি আদার কম্পিটেন্ট অথরিটি। তোমার যদি রেসিডেন্সিয়াল সার্টিফিকেট থেকে থাকে প্রধানের কাছ থেকে বা এনি আদার কারুর কাছ থেকে, তাহলে তোমরা অবশ্যই কিন্তু রেসিডেন্সিয়াল সার্টিফিকেট জেরক্স করবে, সেলফ অ্যাটাস্টেজ করে ফর্মটির সাথে অ্যাটাচ করবে। আর এই 3 নম্বর ঘরটির পাশে ইয়েস করবে, যদি না থেকে থাকে নো করবে।
এডুকেশন কোয়ালিফিকেশান সার্টিফিকেট, এখানে কিন্তু কোনো ন্যূনতম শিক্ষাগত যোগ্যতার কথা বলা নেই। তোমাদের যতদূর পর্যন্ত কোয়ালিফিকেশান আছে, যে যতদূর পর্যন্ত পড়াশোনা করেছো তার ডিটেলস কিন্তু তোমাকে দিতে হবে। সেজন্য এডুকেশান কোয়ালিফিকেশানের সার্টিফিকেট রেজাল্টগুলো তোমরা জেরক্স করবে, সেলফ অ্যাটাস্টেজ করে ফর্মটির সাথে অ্যাটাচ করবে আর এই 4 নম্বর ঘরটার পাশে ইয়েস করে দেবে। 5 নম্বরে দেখো বার্থ সার্টিফিকেট অথবা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, জন্মের প্রমাণপত্র হিসাবে বার্থ সার্টিফিকেট যদি থেকে থাকে তাহলে বার্থ সার্টিফিকেটের ওপরে টিক করবে, বার্থ সার্টিফিকেটটি জেরক্স করে ফর্মটির সাথে অ্যাটাচ করবে। আর যদি বার্থ সার্টিফিকেট না থেকে থাকে আদার্স অপশান হিসাবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড তোমাদের জেরক্স করতে হবে, সেলফ অ্যাটাস্টেজ করে ফর্মটির সাথে অ্যাটাচ করতে হবে। 5 নম্বর ঘরটির পাশে ইয়েস করবে। 6 নম্বরে দেখো caste certificate if any. Caste certificate তো সবার থাকে না, তোমরা যে যে কাস্টের অন্তর্গত এসসি, এসটি, ওবিসি, তোমাদের যদি কাস্ট সার্টিফিকেট থেকে থাকে, যদি থেকে থাকে তাহলে সেই কাস্ট সার্টিফিকেটটা অবশ্যই জেরক্স করবে, সেলফ অ্যাটাস্টেজ করে ফর্মটির সাথে অ্যাটাচ করবে। আর যদি না থেকে থাকে তাহলে নো করে দেবে। এবার তোমার কি ব্যাংকের পাসবুক আছে? যদি ব্যাংকের পাসবুক থেকে থাকে তাহলে অ্যাকাউন্ট নাম্বার, তার সাথে তোমার IFSC code কিন্তু এখানে মেনশন করতে হবে। তারপর তোমার একটি চালু মোবাইল নাম্বার তোমরা এখানে দেবে। আর এখানে তোমরা দেখো তোমরা কি কিছুর সাথে যুক্ত আছো, SAVRP বা SHG গ্রুপের তুমি কি মেম্বার, বা আদার্স কোনো গ্রুপের যদি তুমি মেম্বার হয়ে থাকো তাহলে সেটা কিন্তু তোমাকে এখানে মেনশন করতে হবে। সেই মেম্বারের যে কার্ডটা আছে সেটা জেরক্স করে সেলফ অ্যাটাস্টেজ করে তোমাকে কিন্তু অ্যাটাচ করতে হবে। এই যে 9টা ডকুমেন্টের কথা এখানে বলা হয়েছে, এই 9টা ডকুমেন্ট কিন্তু তোমাদের যদি থাকে তাহলে এই 9টা ডকুমেন্ট তোমরা জেরক্স করে সেলফ অ্যাটাস্টেজ করে ফর্মটার সাথে অ্যাটাচ করবে। তারপর তোমরা সিগনেচার করবে, অফিসিয়ালি যেরমভাবে সিগনেচার করো, ডেট প্লেস বসিয়ে দেবে। তারপর তোমরা 26শে মার্চ 2025-এর মধ্যে নির্দিষ্ট ঠিকানায় ফর্মটি জমা করে দেবে। এবার তোমরা জেনে নাও কোন নির্দিষ্ট ঠিকানায় তোমাদের এই আবেদন ফর্মটা জমা করতে হবে। তোমরা দেখো অফিসিয়াল বিজ্ঞপ্তির মধ্যে বলা হয়েছে, notice is hereby given for filling the vacancy of member of vector survey team VST। অর্থাৎ এখানে VST মানে ভেক্টর সার্ভে টিম এই পদের জন্য নিয়োগ করানো হচ্ছে, যেখানে VST members in a Gram Panchayat is 8। এখানে গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে VST member 8 জন কিন্তু নিয়োগ করানো হবে, যার জন্য তোমাকে কিন্তু অবশ্যই একজন ইন্ডিয়ান সিটিজেন, ভারতবর্ষের নাগরিক হতে হবে, পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে এবং যে যে গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে এই রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে সেই গ্রাম পঞ্চায়েতের একজন স্থায়ী বাসিন্দা কিন্তু তোমাকে হতে হবে। আর তার জন্য অবশ্যই কিন্তু যে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট তোমার কিন্তু থাকতে হবে। আর আবেদন ফর্মের সাথে অবশ্যই কিন্তু তোমাকে তোমার জন্মের প্রমাণপত্র হিসাবে বার্থ সার্টিফিকেট অথবা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড কিন্তু জেরক্স করে অ্যাটাচ করতে হবে। এছাড়া আধার কার্ড, ভোটার কার্ড, আরও অন্যান্য ডকুমেন্টগুলো কিন্তু তোমাকে দিতে হবে। কাস্ট সার্টিফিকেট যদি থেকে থাকে সেটাও কিন্তু তোমাকে দিতে হবে। আর এখানে আরও একটি ইম্পর্টেন্ট কথা দেখো, তোমরা যারা গভর্নমেন্টের আন্ডারে কাজ করে থাকো, সরকারিভাবে মাইনে পাও, তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে না। এখানে কিন্তু সম্পূর্ণটাই একজন ফ্রেশার্স ক্যান্ডিডেট তোমরা কিন্তু আবেদন করতে পারবে। এই পোস্টটা কিন্তু শুধুমাত্র ফ্রেশার্স ক্যান্ডিডেটদের জন্য। আর এখানে যদি আবেদনকারীর সংখ্যা বেশি হয়ে থাকে তবেই কিন্তু একটা ইন্টারভিউ নেওয়া হবে, আর ইন্টারভিউর ওপর ভিত্তি করে এই যে নিয়োগ প্রক্রিয়া এটা কিন্তু সম্পূর্ণ করা হবে। এবার তোমরা জেনে নাও কোন কোন গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে এই নিয়োগের বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। তোমরা দেখো এখানে ছত্রা গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে একটি ভ্যাকেন্সি রয়েছে, ডুমুর গ্রামের তরফ থেকে দুটি ভ্যাকেন্সি রয়েছে, এছাড়া মহুরাপুর গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে একটি ভ্যাকেন্সি রয়েছে, আর পলসা এখানে কিন্তু অনেকগুলো ভ্যাকেন্সি রয়েছে, চারটে কিন্তু ভ্যাকেন্সি রয়েছে। সব মিলিয়ে টোটাল কিন্তু 8টা ভ্যাকেন্সি রয়েছে। আর তোমরা দেখো এই রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিটা এবার কোথা থেকে প্রকাশিত হয়েছে সেটা আমরা তোমাদের অনস্ক্রিনে দেখিয়ে দেবো। তোমরা দেখো Government of West Bengal, Office of the Block Development Office, Murarai 1 Development Block, Murarai, বীরভূমের তরফ থেকে এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটা কিন্তু প্রকাশিত হয়েছে। আর এই রিক্রুটমেন্টটা করানো হচ্ছে গ্রামীণ উন্নয়নের জন্য। তোমরা দেখো এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে 18ই মার্চ 2025-এ, আর এখানে আবেদন প্রক্রিয়া চলবে 26শে মার্চ 2025 পর্যন্ত। এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড করবার পিডিএফ লিঙ্কটা যদি তোমাদের কারোর প্রয়োজন হয় অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো যে তোমাদের এই লিঙ্কটা প্রয়োজন। আমাদের Job Tutorial Academy তোমাদের এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড করবার যে পিডিএফ লিঙ্ক সেটা কিন্তু প্রোভাইড করে দেবে। এছাড়াও তোমরা এই যে বীরভূমের অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখান থেকেও তোমরা কিন্তু এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটা সরাসরি ডাউনলোড করে নিতে পারো। আর অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড করবার পর বিজ্ঞপ্তিটার মধ্যে থাকা 2 নম্বর পেজটা তোমরা দেখবে, সেখান থেকেই কিন্তু তোমরা এখানে আবেদন করবার জন্য যে অফলাইনে আবেদন ফর্ম সেটা কিন্তু পেয়ে যাবে। এছাড়াও তোমাদের মধ্যে কারুর যদি কোথাও কোনো প্রশ্ন থেকে থাকে বা যদি কোনো জিজ্ঞাসা থেকে থাকে তাহলে দেখো তোমরা এখানে একটি ইমেল অ্যাড্রেস কিন্তু অফিসিয়াল বিজ্ঞপ্তির মধ্যে দেওয়া রয়েছে। ইমেল অ্যাড্রেসটি হলো bdomrr1@gmail.com। এই ইমেল অ্যাড্রেসে তোমরা অফিস আওয়ারের মধ্যে মেল করতে পারো তোমাদের যদি কোনো জিজ্ঞাসা থেকে থাকে। তোমাদের আবেদন ফর্মটা জমা করতে হবে। তোমরা দেখো অফিসিয়াল বিজ্ঞপ্তির মধ্যে এই যে অ্যাড্রেসটি রয়েছে এর কিন্তু post office, pin code number, জেলা সবই কিন্তু দেওয়া রয়েছে। এই নির্দিষ্ট অ্যাড্রেসেই কিন্তু তোমাদের আবেদন ফর্মটা জমা করতে হবে 26শে মার্চ 2025 নির্দিষ্ট অফিস আওয়ারের মধ্যে। তাহলে এখানে যে আবেদন প্রক্রিয়া সেটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো তোমরা দেখো, গ্রামে গ্রামে কিছুদিন ধরে বিভিন্ন ব্লকে কিন্তু কর্মী নিয়োগ করা হচ্ছে। বিভিন্ন ব্লকে ডাটা এন্ট্রি অপারেটর নিয়োগ করা হচ্ছে, বিভিন্ন ব্লকে সিআরপি পদের জন্য নিয়োগ করা হচ্ছে গ্রাম পঞ্চায়েতে, যেখানে তোমরা নিজের গ্রামে কিন্তু কাজ করার সুযোগ পাচ্ছ। এই সমস্ত ভিডিওগুলো কিন্তু চ্যানেলে আপলোড করা আছে, তোমরা চ্যানেলটিতে ভিজিট করে এই সমস্ত ভিডিওগুলো দেখে নেবে এবং তোমাদের মধ্যে যদি নির্দিষ্ট যোগ্যতা থেকে থাকে তাহলে তোমরা কিন্তু আবেদন করে দেবে। এই ছিল আজকে সম্পূর্ণ চাকরির বিজ্ঞপ্তিটা। আবার আগামী দিন নতুন কোনো সরকারি বা বেসরকারি চাকরির জব আপডেট নিয়ে Job Tutorial Academy-র সাথে তোমাদের খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে, thank you universe, ধন্যবাদ সবাইকে।